লাইটিং দিয়ে সোজা আসলে মাত্র দু মিনিট লাগবে, দু মিনিটও লাগবে না। এই এখানেই পড়বে হচ্ছে সুন্দর থিমের প্যান্ডেলটা। আচ্ছা, পাঁচটা থিমের প্যান্ডেল দেখাবো, টপ টপ থিমের প্যান্ডেল, যেগুলো আমি মিস করে গেছি আগের ভিডিওতে। মিস করেছি বলতে মিস ঠিক করে আমি সবাইকে ইউ শেপে দেখিয়েছি যে কীভাবে ঘুরতে হবে, তো এগুলোর সাইডে পড়ে যাবে বলে তাই আমি দেখাতে পারিনি বা দেখাইনি যাতে গুলিয়ে না যায়। তো এই পাঁচটা থিমের প্যান্ডেল কোথায় কীভাবে আসবে আমি সব দেখিয়ে দেবো। প্লাস ওই আগের যে থিমের প্যান্ডেল দেখি সেগুলো রাস্তা বিবরণটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর এইগুলো শুধু জায়গা নামটা মনে রাখবে, সেইভাবে কাউকে বললেই দেখিয়ে দেবে যে কোথায় কীভাবে আসবে। তো খুব কাছাকাছি একটা শিবাসঙ্গ যেটা একদম ওই পাশে পড়বে, ওটা তো যা যেতে পারবে না, যারা যারা বাই ট্রেন আসবে সেটা একটু ভেতরে পড়বে, ওটা যেতে সমস্যা হতে পারে। বাট বাকিগুলো সরকারপাড়া মোড় মেন রোডে, তারপর জিজ্ঞাসা করলে চলে আসতে পারবে। আর একটা আছে হচ্ছে স্টেশনের পাশেই সিটি ব্রাইড, বলে দেবো, সব দেখিয়ে দেবো, তো ওইখানে পড়বে। আর কোথায় আরেকটা পড়বে গোবিন্দবাড়ি, তো এরকম কয়েকটা রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। আরেকটা পড়বে হচ্ছে যদি বিষ্ণুপ্রিয়া হল থেকে যেরকম বলেছিলাম যে ওই কপালিপাড়ার দিকে আসতে, ওই মাঝখানেটা পড়বে, সব বলে দেবো যে কোথায় কীভাবে এগুলো আসতে ভিডিও দেখাচ্ছি বলে দেবো। আর হ্যাঁ, রাস্তার বিবরণ দিয়ে দিয়েছি, সেগুলো ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বললাম। আর শ্যামার ভিডিওটা আমি এর আগে ছেড়েছি, সেটা দেখে নিও, ওটাও রাস্তার বিবরণ দিয়ে দিয়েছি কীভাবে শ্যামাগুলো দেখবে। আরেকটা কথা, সব সবথেকে বেশি কোয়ারি থাকে যে মঙ্গলবার, যেটা সবথেকে বেশি এসে মঙ্গলবার দেখতে পারবো কেনা। হ্যাঁ, মঙ্গলবারের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, সব ভিডিও মানে ঠাকুরগুলো কমপ্লিট হয়ে যাবে, সব ভিডিও যেগুলো দেওয়া আছে সব ঠাকুর দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। চলো শুরু করা যাক। এই প্যানেলটা হয়েছে Nabadwipdham স্টেশন থেকে বাঁ দিকে Nabadwip এ ঢোকার সময় মাত্র পাঁচ মিনিট হাঁটলেই ডান দিকে পড়বে সিটি ব্রাইট হোটেল। তো সিটি ব্রাইট হোটেলের ঠিক পাশে এই গলিটা দিয়ে আসলেই একদম একশো মিটার নেই মেন রাস্তা থেকে ওই সিটি ব্রাইট হোটেল, এটা এই পাশ দিয়ে ঢুকলে একদম এক মিনিটও লাগবে না, একশো মিটারও না, তার পাশে এই মাঠটার মধ্যে রয়েছে এই প্যান্ডেলটা। স্টেশন দিয়ে আসলে এখান দিয়ে আসতে হবে, বাস স্ট্যান্ড হয়ে আসলেও এখান দিয়েই আসতে হবে। আর বিষ্ণুপ্রিয়া হল্ট হলে এদিক দিয়ে আসতে হবে। যে কোনো কাউকে বললে সরকারপাড়া মোড় যাবো, সরকারপাড়া মোড়ে আসলে এই সুন্দর লাইটিং, এই লাইটিংয়ের ভেতর দিয়ে চলে গেলেই একটা ভালো প্যান্ডেল পাওয়া যাবে। সেখানে মেলাও বসে, বড় সড়ো মেলা, প্রত্যেকবার প্রত্যেক বছর এই মেলাটা খুব বিখ্যাত, বিশেষ করে আড়ংয়ের পরে এই মেলাতে খুব ভিড় হয়। তো চলো দেখাই। লাইটিং দিয়ে সোজা আসলে মাত্র দু মিনিট লাগবে, দু মিনিটও লাগবে না। এই এখানেই পড়বে হচ্ছে সুন্দর থিমের প্যান্ডেলটা। চলো ভেতরে দেখিয়ে দেখি কী হচ্ছে। আমরা বৃষ্টির জন্য তো সব নরম, ওর জন্য সব মাটি এগুলো চাপ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে সরকার পাড়ায়। হ্যাঁ, যে কোনো কাউকে বললে সরকার পাড়া। আচ্ছা, আমি পরে বল। এই হচ্ছে এখানে প্রত্যেকবার সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল করে প্রত্যেকবারই। এবার মিস করে ঠিক না, একটু অড লাইনের সাইডে পড়ে যাবে তাই। আর ভেতর ওইদিকে ঠাকুর থাকবে। আর মেলার দিকটা দেখে আছে, এই যেটা হচ্ছে, সরি, এটা হচ্ছে মেলার প্রস্তুতি এখানে হচ্ছে। এই হচ্ছে অবস্থা, জল কেন যায় না।
মাঠের পরিস্থিতি তো খারাপ তো থাকে না, কারণ বৃষ্টিটা হয়েছে হয়তো কবে হলো তাও খেয়াল নেই। ও পরশু দিনকে বৃষ্টি, সেই বৃষ্টির জল মনে হয় শুকায়নি, যার জন্য এই অবস্থা, এই সব জল হয়ে গেছে। যাই হোক, এটা হলো প্যান্ডেল, আর পেছনে মোটামুটি ভালো রকম মেলা বসে। এবার এইবার কীভাবে বুঝতে পারছি না, কারণ রাস্তা মাঠের অবস্থা খুব খারাপ। তবে প্যান্ডেলটা ভালোভাবে দেখতে পারবে, এটুকু শিওর। আচ্ছা, আমি না ওই রাস্তা বিবরণ দিয়েছিলাম, বা যে কটা থিমের প্যানেল দিয়েছিলাম সে কটার মধ্যে আমার তিন চারটে থিমের প্যানেল মিস হয়ে গেছে, কারণ ওগুলো একটু আউটসাইডে পড়ে যাচ্ছে। তো আজকে সেরকম একটা জায়গায় সেখানে পঞ্চকৈলাস দেখা যাবে। তো সেটা কীভাবে আসবে আমি বলে দিই, যদি এক্সট্রা যদি টাইম থাকে, যদি এক্সট্রা টাইম থাকে তাহলে কীভাবে আসবে আমি একবার বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে দেখাতে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে শিবাসঙ্গন ঘাট, আর এই দিয়ে একদম সোজা, একদম স্ট্রেট, একদম স্ট্রেট চলে গেলে পুরো নাক বরাবর সোজা চলে গেলে মানে বিষ্ণুপ্রিয়ায় পড়বে। বিষ্ণুপ্রিয়া থেকে যেরকম জিজ্ঞাসা করবে যে আমি সমাজবাড়ি যাব, সমাজবাড়ি থেকে একদম স্ট্রেট রাস্তা, একদম স্ট্রেট, কোনো এদিক না ওদিক না, চার মাথা মোড় সেগুলো যাওয়ার দরকার নেই। সমাজবাড়িটা বলবে, সমাজবাড়ি থেকে স্ট্রেট আসলে এই শিবাসঙ্গন ঘাট এখানে পড়বে। শিবাসঙ্গন ঘাটের ঠিক আগেই ডান হাতে পড়বে সুন্দর লাইটিংটা, এই সুন্দর লাইটিংটা এই ভেতরে চলে গেলেই ঠাকুরটা পড়বে। আমি আগের ভিডিও অ্যাকচুয়ালি আমি আগের ভিডিও বলেছিলাম যে ইউ আকৃতির, ইউ আকৃতির বাইরে এগুলো পড়ছে, তো এগুলো আমি দেখিয়ে দিই, যদি সম্ভব হয় তো তোমরা দেখিয়ে যেও, টোটোওয়ালাকে বলবে, ওরা ঠিক নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। চলো প্যানেলটা দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে পঞ্চকৈলাস। আচ্ছা, এই প্যানেলটাও আমি দেখে দেখে দেখাইনি, কারণ অড লাইনে পড়ে আছে ইউ আকৃতির মধ্যে, পাশেই গৌরাঙ্গ গৌরাঙ্গিনী রয়েছে, গৌরাঙ্গিনীর পাশেই গোবিন্দবাড়ির সামনে। যেরকম আগে বললে যে গৌরাঙ্গিনী এই গোবিন্দবাড়ির সামনে যাবো, তো গোবিন্দবাড়ির সামনেই ঠিক হয়েছে এই প্যান্ডেল। এইটা জাস্ট দেখিয়ে দিলাম এমনি নর্মাল একটা আইডিয়া দেওয়ার জন্য যে আপাতত ঠাকুরের প্রস্তুতি এরকম। তো মোটামুটি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবার দিন যদি আসো এরকম প্যান্ট দেখতে পারবে, তবে রাতে আসলে সব ফুল কমপ্লিট পেয়ে যাবে, এটুকু শিওর। আচ্ছা, যারা যারা আমার আগের ভিডিও দেখেছো, যেখানে আমি বলেছিলাম যে রাস্তা বিবরণ যখন দিয়েছিলাম থিমে প্যান্ডেলে, যে কপালি রয়্যাল ক্লাব দেখে কপালিপাড়া মোড়ে এসে ডান দিকে জামতলা গলিতে যেখানে সবুজে অভিযান হচ্ছে, তো সেই সময় এখানে প্যান্ডেলটা হয়নি, পুরো মেন রাস্তার একই রাস্তার উপরেই পড়বে, মাঝখানে পড়বে। আমি বলে দিই, ওই কপালিপাড়া মোড় থেকে এসে বলেছিলাম যে সোজা জামতলা গলি হয়ে যেতে, যেখানে ওই নাথ ইঞ্জিনিয়ারিং আছে, তো এই রাস্তা সেম রাস্তা এবং মেন রাস্তায় যেতে হবে, তো ওর মাঝখানেই এই সুন্দর থিমে প্যানেলটা পেয়ে যাবে, একদম রাস্তার উপরেই। এই যে মেন রাস্তায় কপালিপাড়া দিয়ে রয়্যাল ক্লাব হয়ে কপালিপাড়া দিয়ে আসছো, ও সোজা যেতে হবে লাস্ট ঠাকুর এই লাইনে দেখার জন্য, ওর মাঝখানেই এই ঠাকুরটা। সেই সেই সময় ভিডিও করার সময় কিচ্ছু ছিল না, তাদের আমার দেখানো হয়নি, ভেবেছিলাম যে এবার হয়তো হবে না কোনো কারণে, তো এবার হয়েছে।
ভেতরে I think এইখানে মানে মা থাকবে, ব্যাস এইটুকুই কাজ। আচ্ছা, এই ছিল আজকে মোটামুটি পাঁচটা থিমের প্যান্ডেল। তো যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে আমি বলে দেবো, আবার বলছি। আর মোটামুটি যারা ঘুরতে আসবে তাদের জন্য ভিডিও আমি দিয়ে দিয়েছি, রাস্তা বিবরণ থেকে শুরু করে থিমের প্যান্ডেল, মায়েদের পুজো সব বলে দিই, সব দেখিয়ে দিয়েছি। তাও কোনো অসুবিধা হয় কমেন্ট করবে, জানিয়ে দেবো। আর হ্যাঁ, এরপরে যা যা প্যান্ডেল যারা দেখাবো, যারা আসতে পারবে না তাদের জন্য কমপ্লিট প্যান্ডেল একটা পুরো সব। এখানে আরও দুটো প্যান্ডেল দেখানো হয়নি, বাবলারি মোড় আর হচ্ছে প্রতাপনগর, কারণ ওগুলো যাওয়াটা চাপ হয়ে যাবে, ওগুলো পুরো একদমই আউটসাইডে পড়ে যাচ্ছে। তো বলে দিলাম, যদি সম্ভব হয় যেও বাবলারি মোড় বাস স্ট্যান্ড, ওখানে যাওয়া যেতে পারবেই না, এটা শিওর। আর প্রতাপনগর হসপিটালের কাছে একটা হয়, ওটা এবার হয়েছে কিনা জানি না, বাট ওখানে হয়, না যায় বেটার, ছেড়ে দাও। যেগুলো দেখলা সেগুলো দেখো, খুব ভালো লাগবে। আর একটা কথা সবার মধ্যে রয়েছে, অনেকে কমেন্ট করছে যে এতগুলো থিমের প্যানেল দেখালাম, তো সেই থিমের প্যানেলের মাঝখানে কি বড় বড় প্রতিমা দেখতে পারবো না? অবশ্যই পারবে, আমি তো বলছি থিমের প্যানেলগুলো এক্সেপশনাল রাসে এই লাস্ট কিছু বছর ধরে হচ্ছে, বাট প্রতিমার প্যানেল সবসময় এখানে হয়ে থাকে। তো এই প্যান্ডেলগুলো দেখার মাঝখানে মাঝখানে অগুন্তি, মানে হাতে গুনতে পারবে না এতগুলো প্রতিমা দেখবে, বাজনা দেখবে, তো মন ভরে যাবে। তো আসো Nabadwip ঘুরে যাও, যদি ভালো লাগে সামনে বা আরও ভালো করে আমি রাস্তা বিবরণ দেবো যাতে তোমাদের আরও সুবিধা হয়। তো টাটা, আবার পরে ভিডিও নিয়ে আসবো, কারণ আড়ং আছে, কার্নিভাল আছে, দুদিন আড়ং আছে, কার্নিভাল আছে, সব ভিডিও এখানে পেয়ে যাবে। তো অবশ্যই সঙ্গে থেকে সাবস্ক্রাইব করে রেখো দেখার জন্য, যারা আসবে কমেন্ট করো, সব বলে দেবো কীভাবে কী ঘুরবে। টাটা।